এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছেন সকল কিছুই মহান মালিকের জিকির করে থাকে। প্রিয় দর্শক, কিন্তু আমরা মানুষরা এমন কপাল পড়া যে আমরা মহান মালিকের জিকির করতে পারি না। কে আমাদেরকে বাধা দেয় এই জিকির করতে? অবশ্যই অভিশপ্ত ইবলিস আমাদেরকে বাধা দেয়। প্রিয় দর্শক, আর অভিশপ্ত ইবলিসের কথায় কান দেব না ইনশাআল্লাহ। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখে এইখান থেকে পরিপূর্ণভাবে এই ১২টি জিকিরের আমলকে শিখে পরবর্তীতে আমরা সকলেই এই ১২টি জিকির সব সময় মৃত্যু পর্যন্ত পাঠ করব। রব্বুল আলামিন আমাদেরকে ইনশাআল্লাহ জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, যদি রব্বুল আলামিন জান্নাতের পথটি আমাদের জন্য সহজ না করে দেন তাহলে এই দুনিয়াতেও আমাদের কোনো উপায় নেই, পরকালের জিন্দেগিতে আমাদের কোনো উপায় থাকবে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এক ব্যক্তি খাঁটি ৫০০ বছরের ইবাদত নিয়ে মহান মালিকের দরবারে উঠে বলবে, ও আমার মালিক, ও আমার রব্বুল আলামিন, আমাকে আপনি জান্নাত দান করুন। তখন আল্লাহ তাআলা বলবেন, কেন আমি তোমাকে জান্নাত দিব, কিসের জন্য? তখন সেই বান্দা বলবে, ও আল্লাহ, ৫০০ বছরের খাঁটি আমল করেছি, আপনি আমাকে জান্নাত দিয়ে দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তুমি কি জানো না যে আমার ইবাদত দিয়েও জান্নাতে যেতে পারে না যদি আমি আল্লাহ রাজি খুশি না থাকি, যদি আমি আল্লাহর রহমত তোমার উপর না থাকে, তুমি কি এটা জানো না? তখন সেই বান্দা বলবে, ও আল্লাহ, খাঁটি ৫০০ বছরের ইবাদত করলাম, তারপরেও এখানেও আপনার রহমত লাগবে, এটা কেমন কথা? তখন আল্লাহ তাআলা তাকে একটি উদাহরণের মাধ্যমে বোঝাবেন। তার এমন পানি পিপাসায় ধরবে যে সে সারা হাসরের মাঠ দৌড়াইতে থাকবে, শুধু বলতে থাকবে, আমাকে একটু পানি দাও, আমাকে একটু পানি দাও। আল্লাহ তাআলার কুদরতে একজন ফেরেশতা কিছু পানি নিয়ে হাঁটতে থাকবে। তখন সেই ফেরেশতা বলবে, আমার কাছে পানি আছে, কার পানি লাগবে বলুন। তখন সে আল্লাহর বান্দা বলবে, আমার পানি লাগবে, আমাকে তুমি পানি দিয়ে আমার জীবনটাকে রক্ষা করো। তখন সেই ফেরেশতা বলবে, আমাকে আপনার ৫০০ বছরের ইবাদত দিয়ে দিতে হবে, তারপরে আমি আপনাকে একটি গ্লাস পানি দেব। তখন সে আল্লাহর বান্দা বলবে, দূর, আমার ইবাদত সব তুমি নিয়ে যাও, তারপরেও তুমি আমাকে একটি গ্লাস পানি দাও। তখন এই ৫০০ বছরের ইবাদতের বিনিময়ে একটি গ্লাস পানি ক্রয় করে সে পিপাসা মিটাবে। তখন সে এবার খালি শূন্য হয়, আমল শূন্য হয়, মহান মালিকের দরবারে সিজদায় পড়ে যাবে। সিজদায় গিয়ে বলবে, ও রব্বুল আলামিন, এই দুনিয়াতে থাকতে কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন পানি, বালতি পানি অপচয় করেছি। ও আল্লাহ, আজকে হাসরের ময়দানে আমাকে 500 বছরের খাঁটি ইবাদত দিয়ে একটি গ্লাস পানি ক্রয় করতে হলো। আর আপনি যদি আল্লাহ দুনিয়ার সেই অপচয়ের পানিগুলোর হিসাব নেন, তাহলে তো আমি অবশ্যই জাহান্নামে চলে যেতে হবে। আল্লাহ, আমার বুঝতে বাকি নেই যে আপনার রহমত ছাড়া কেউই জান্নাতে যেতে পারে না। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন রহমত দান করবেন ইনশাআল্লাহ এই ১২টি জিকিরের আমল করলে। তো সর্বপ্রথম জিকির হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দেখলেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার আজকে যা আল্লাহ তাআলার দরবার থেকে চাওয়ার তা চেয়ে নাও, কারণ রব্বুল আলামিন তোমার দোয়াগুলোকে অবশ্যই কবুল করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার জিকির হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমের জিকির করলে রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জিন্দিগিতে বাদশাহী দান করবেন, পরকালের জিন্দিগিটা কল্যাণময় করে দেবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার জিকির ইয়া আরহামার রাহিমিন। আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার আমার উম্মত, ও উম্মতেরা, যখন তোমরা দোয়া করবে তখন দোয়ার শেষে তিনবার বলিও ইয়া আরহামার রাহিমিন। ইনশাআল্লাহ তোমাদের কোনো দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফিরাবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইয়া আরহামার রাহিমের জিকিরটিও আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরের জিকির হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের দাম, যে আমলের ওজন হাসরের মাঠে অনেক বেশি হবে? তখন সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, তাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে সবচেয়ে দামি আমল করে দেবেন তার আমলগুলো, শুধু নবী এবং সাহাবায়ে কেরাম ব্যতীত। প্রিয় দর্শক, তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছাড়া কি আর কারো আমলের দাম বেশি হবে না? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তারপরের জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, যে ব্যক্তি জীবনে একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। হাসরের ময়দানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন, ও বন্ধু মুহাম্মদ, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যার জীবনের শেষ কথা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সে এর উপরেই ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুনিয়াতে বসে যদি কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দেয়, এই আওয়াজটুকু আরশের পাশে একটি খুঁটি রয়েছে, সেই খুঁটির সাথে গিয়ে ধাক্কা লাগে। তখন সেই খুঁটিটুকু, নূরের স্তম্ভটুকু কাঁপতে থাকে। আল্লাহ বলতে থাকেন, হে খুঁটি, তুমি কেন কাঁপো? তখন সেই খুঁটি বলে, ও আল্লাহ, দুনিয়াতে আপনার এক বান্দা আপনার নামের জিকির করেছে। তখন আল্লাহ বলবেন, তুমি কতক্ষণ কাঁপবা, তুমি কি থামবে না? তখন সেই খুঁটি বলতে থাকে, ও আল্লাহ, আপনি যদি তাকে ক্ষমা না করেন আমি থামব না। তখন আল্লাহ রব্বুল আলামিন সেই গুনাহগার বান্দাটাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তারপরের জিকির হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক ভারী করে দেবে। রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই। যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করি। তারপরের জিকির সুবহানাল্লাহ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল জায়গাগুলো আল্লাহ রব্বুল আলামিন নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। তারপরের জিকির হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এটা পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দান করবেন। তারপরের জিকির অথবা দোয়া হলো রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এটা বলবে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তারপরের সর্বশেষ জিকির হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা নবীজির জিকির। আমরা সবাই জানি যে জিকির শব্দের অর্থ স্মরণ করা। নবীকে স্মরণ করা হয় দরুদ শরীফের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনি যেই দরুদই পারুন না কেন সেই দরুদই পাঠ করুন, ইনশাআল্লাহ নবীজি আপনাকে ভুলবে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সে ব্যক্তি হাসরের ময়দানে আমার নিকটে পাশেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে নবীকে ভুলে না তাকেও নবী ভুলবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।